আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমান রহিম। আল্লাহ তিনি ছাড়া সত্যকারে কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জিত, সকলের রক্ষণাবেক্ষণকারী। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু ক্যাপসুল মুনিশ ঔষধ। মুনিশ একটি যৌনবর্ধক ঔষধ, আর ঔষধটি ইউনানি ফর্মুলায় তৈরি। আমি ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে মূল আলোচনায় আসা যাক। কার্যকারিতা: যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, অবসাদ, প্রমেহ, স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা ইত্যাদি রোগ রোগের কাজ করে। সেবন বিধি: প্রাপ্তবয়স্ক প্রতিদিন একটি ক্যাপসুল এক থেকে দুই বার সেবন করতে হবে। একক মাত্রায় শারীরিক মিলনের এক থেকে দুই ঘন্টা আগে একটি ক্যাপসুল দুধ অথবা মধুসহ সেবন করতে হবে। মুনিশ একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়, তবে অনেকের ক্ষেত্রে হালকা মাথা ব্যথা হতে পারে। সতর্কতা: হৃদরোগ, উচ্চ রক্তচাপ, মূত্রকৃচ্ছ্রতা ও বহুমূত্র রোগীদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।